ইজাজ আহমেদের মৃত্যুর জন্য দায়ী এসডিপিআই রাজনৈতিক দলের নেতারা, এমনই চাঞ্চল্যকর অভিযোগ করলেন শামশেরগঞ্জের গুলিতে মৃত ইজাজ আহমেদের পরিবার। গত শুক্রবার বিকেলে শামশেরগঞ্জ থানার সাজুর মোড়ের কাছে গুলিবিদ্ধ হন একুশ বছরের ইজাজ আহমেদ। তাকে জঙ্গিপুর মহকুমা হাসপাতাল থেকে ওই রাতেই পাঠানো হয় বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। শনিবার দুপুরে সেখানেই তিনি মারা যান। রবিবার মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ মর্গে তার মৃতদেহের ময়নাতদন্ত করা হয়। এদিন ইজাজের খুড়তুতো ভাই অভিযোগ করেন, এসডিপিআই দলের নেতারা প্রতি এলাকায় গিয়ে স্থানীয় বাসিন্দাদের উত্তেজিত করছে এবং উস্কানিমূলক কথাবার্তা বলছে। তিনি বলেন, মুসলিম সম্পত্তির সব বাজেয়াপ্ত করে নেবে বলে অল্প বয়সীদের উত্তেজিত করে মিছিলে পাঠাচ্ছে। ওই প্রতিবাদ আন্দোলনে যদি না হতো তাহলে তো আমার দাদাকে গুলি খেয়ে মরতে হতো না। বাড়িতে তার তিন বছরের শিশুকন্যা রয়েছে, তার দায়িত্ব এখন কে নেবে? ওই নেতারা নেবেন? এই দাবি তোলেন ওই ইজাজ আহমেদের দাদা। রবিবার মৃতদেহ ময়নাতদন্তের পর বিকেল চারটে নাগাদ পরিবার সদস্যদের হাতে তুলে দেওয়া হয় মৃতদেহ।
কখন ঘটনাটা?
ঘটনা হয়েছে পরশু বিকেলে, দুপুরের পর দুটো আড়াইটার দিকে। আমার ছেলে বেরিয়ে আসছিলো ওর মামার বাড়ি থেকে। ওর মামার বাড়ি থেকে আসতে আসতে সাজুর মোড়ে নেমেছে গাড়ি থেকে। লোকজন দেখে আমার ছেলে বাড়ি যাচ্ছিলো, আর পুলিশে গুলি চালিয়ে দিয়েছে, আমার ছেলে ওখানেই পড়েছে।
দিয়ে
কিছুক্ষণ পর আমরা শুনছি চারটার দিকে কে বলছে যে যে তোমার বেটাকে গুলি করে দিয়েছে। দিয়ে সব ছুটাছুটি করছি, পুলিশের লাগাতে সাজুর মোড় আসতে পারা যায় না। দিয়ে তখন ঢোঁড়াঢুঁড়ি করতে করতে খোঁজ পাই না, খোঁজ পাই না পাই না। দিয়ে তখন মলিপোখর এলাম, মলিপোখর এলো তো মলিপোখরও পেল না, বলছে না আসেনি। দিয়ে তারপরে ফের বাড়ি গেলাম ঘুরে, বাড়িতে যেয়ে বলছে যে জঙ্গিপুরে আছে। আমার ছেলের জ্ঞান ছিল, আমার ছেলে ফের হসপিটাল থেকে ফোন করেছে, ফোন করেছে দিয়ে বলছে যে জঙ্গিপুরে আছি। দিয়ে জঙ্গিপুর গেলাম, জঙ্গিপুরে যেয়ে ট্রান্সফার করে দিয়েছে এতে এই বহরমপুর। বহরমপুর গেলাম, বহরমপুর যেতে যেতে শোনাচ্ছি বেটা তোমাকে কেন করে লাগলো? কয়ে মা আমি গাড়ি থেকে নেমে আমি চলে আসছিনু, আমাকে পুলিশে গুলি করে দিয়েছে মা।
কোথায় গেছিল?
মামার বাড়ি ইসলামপুর, ছাবঘাটি ইসলামপুর।
আচ্ছা, ঘটনাটা আচ্ছা ঘটনাটা কোথায় হয়েছে?
বেরিয়ে আসছিলো
যেখানে গুলি, সাজুর মোড়ে।
সাজুর মোড়ে, হ্যাঁ পেট্রোল পাম্পের কাছে,
ঘটনাটা সাজের মোড় আর ভলার মানিকপুরের মিডিলে মিডিল জায়গা।
আচ্ছা
হ্যাঁ ওখানে করে।
আচ্ছা, কি চাইছেন আপনার এখন?
কি চাইছেন?
কি চাইছেন আপনি? এরকম একটা ঘটনা ঘটলো আপনার ছেলে।
কী চাইবো, আমাকে কি পুলিশের কি শাস্তি কি হবে যে আমি কি শাস্তি চাইবো?
অভিযোগ কি করেছেন? অভিযোগ কি করে?
ক্ষতিপূরণ।
ওর একটা মেয়ে আছে আপনার, এক বছরের মেয়ে আছে, ওই মেয়েটার দায়িত্বটা কে নেবে?
একটা মেয়ে আছে এক বছরকার। হ্যাঁ,
সরকার নেবে?
সরকারের যদি ওটা যদি জানা লাগে তাহলে তো হ্যাঁ।
কিছু কিছু এসডিপিআই নেতা আছে ওখানে সবকে উস্কানি দিচ্ছে যে আপনার আ- আন্দোলন করতে হবে, আন্দোলন করতে হবে। আরে ভাই, আন্দোলন করবি তোরা আগে আয়, সামনে আয়, তাতে তো শান্তিভাবে আন্দোলনটা হবে। তোরা বলে দিচ্ছিস যে আন্দোলন করো, ওয়াকফ বিলের জন্য আন্দোলন করো, আমাদের মুসলিমের সম্পদ চলে যাচ্ছে, তো তোরা তো সামনে যাচ্ছিস না ভাই। ওই পনেরো কুড়ি বছরের ছেলেকে পাঠিয়ে দিচ্ছিস। এই যে ওই ছেলেটার বাবা হারিয়ে গেল, তো ওই ছেলেটার বাবার কে দায়িত্ব, ছেলেটার দায়িত্ব কে নেবে? ওরা নেবে
আপনারা কি থানায় কোনো ওই অভিযোগ করেছেন কি?
কি নাম আপনার?
না? অভিযোগ করে
না, থানায় কোনো অভিযোগ করা হয়নি।
থানায় এখনও অভিযোগ করা হয়নি।
কি নাম আপনার?
হায়দার আলী।
কি হচ্ছেন আপনি?
কাকু ভাই।
ঠিক।